পুরো সারপ্রাইজ ছিল, পরে তোমাদেরকে জানাবো। তো চলো বাইরে দেখি কি অবস্থা। কে দিল এটা? কি সারপ্রাইজ ছিল? কেমন লাগলো মোনা সারপ্রাইজটা তোর বাবার?
जोर से
কি বলছে?
ভালো লাগলো।
ভালো লাগলো, ভালো লাগলো। বোকা বোকা লাগলো, বোকা বোকা। কেমন কোনো ভালো লাগে? হুম,
इधर देखो,
ক্যামেরায় তাকাতে হবে এমন কোনো কথাই নেই।
उधर से करो, लाइट आ रहा
কালো কালো আসছে বলছে, লাইট জ্বালিয়েছি তাও কালো কালো আসছে। তো এটা সারপ্রাইজ ছিল। আমি গাড়িটা এদিকে আনার সময় বুঝছি, কিন্তু আমি ভাবছি কি এতটা দূর ঘোরাচ্ছে কেন গাড়ি। হ্যাঁ, তো এটা সারপ্রাইজই ছিল। চলো কি খাচ্ছি তোমাদেরকে দেখাই, দেখাবো পরে। কিসের সারপ্রাইজ? পয়সা নেই তারপরে আবার সারপ্রাইজ দিচ্ছ কি করে? কাজের থেকে তাহলে পয়সা গেম করে থাকবে, হ্যাঁ না? কাজের থেকে পয়সা গেম করেছো না? হ্যাঁ,
কি
হুম, গেম তো করেছো। তো আমি কিন্তু একদমই জানতাম না, কালো কালো দেখাচ্ছে, একদমই জানতাম না। পুরো ফাঁকা আছে দেখো, কেউ নেই এখানে। আমরা আগেও এসেছি, অনেকবার এসেছি। সবাই খেয়ে খেয়ে চলে গেছে। আমার ক্যামেরাটা একটু পরিষ্কার করতে হবে, ভালো দেখাচ্ছে না। তো চলো কি খাই আমরা পরে তোমাদেরকে দেখাচ্ছি।
नहीं
ঠিক আছে, না খেতে হবে না। তো এইখানে লিস্ট আছে কেমন কি দাম। এখানে কিন্তু ভিড় হয়, প্রচুর ভিড় হয়, আর খুব ভালো বাড়ির মধ্যেই বানায়, খুব সুন্দর, খুব টেস্ট। কিন্তু আমার না, মনা বসে আছে। আমাদের দাদাভাই চপ্পলটা দেখো কি পরে চলে এসছে দেখো। এই যে আমাদের খাবার চলে এসছে। এই যে, এই যে মোনার আন্ডা চাউমিন ফেভারিট।
ये तो
कहाँ अंडा?
ये सब क्या दिखाई दे रहा है?
ये तो दिया है अंडा और
हाँ, कहाँ अंडा खाओ।
क्या करो,
আর আমার চিলি চিকেন, হ্যাঁ চিলি চিকেন বলছি কেন, আমার হচ্ছে চাউমিন। না না কেউ আবার বানাতে হবে না। তো তোমার দাদাভাই খাবে না, খাবে কিন্তু ও শুধু মোনার কাছ থেকে খাবে, মোনা অত খেতে পারবে না, ওর জন্য যেটা সত্যি কথা আমার কাছ থেকেও নেবে, মোনার কাছ থেকেও নেবে। কেন আমি খেতে পারবো না বেকার।
सब खाना होगा, ठीक है ना,
मोबाइल क्या करता है?
सब खाना
হুম,
और ठंडा होने दो।
কে কে বল রা বেটা, বল আরেকবার কি বলছিস?
ठंडा होने दो, फिर मजा नहीं आएगा फिर ठंडा होने दो।
मैं वो ठंडा ही
হ্যাঁ তো তুমি খাও ওর দিকে সাইড, আর একটা প্লেট নয় তো চাও না দেবে।
नहीं
এই যে আমি খাবো। চাউমিনটা দেখো কত সুন্দর। কে কে চাউমিন, চিকেন চাউমিন খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
अच्छा हम ये तो ठंडा है, गर्म नहीं है।
আমার খুব ভালো লাগে, আমার ফেভারিট জায়গা, আমি এখানে অনেক পছন্দ করি খেতে।
सब खा। प्याज नहीं है। हम्म,
চাউমিনটা দেখো
थोड़ा सा ही है, खा।
খুব গরম।
यहाँ तो गर्म है।
আমরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো কে কে চাউমিন খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
नहीं।
টাটা।